মধ্যপ্রাচ্যের দেশ ওমানে ভারী বৃষ্টিতে কমপক্ষে ২০ জনের মৃত্যু হয়েছে। মৃতদের মধ্যে ১২ জন স্কুল শিক্ষার্থী। এছাড়া ভারী বৃষ্টিপাত ও এর জেরে সৃষ্ট আকস্মিক বন্যায় বিপর্যস্ত হয়ে পড়েছে গোটা দেশ। এদিকে এই বন্যায় নিহতদের মধ্যে একজন বাংলাদেশি আছেন বলেও খবর পেয়েছে প্রবাস টাইম। নিহত ওই ব্যক্তি নিখোঁজ হওয়ার পর তার সন্ধান পেতে প্রবাস টাইমে বিজ্ঞপ্তি প্রচারিত হয়। পরে জানা যায়, জাকির হোসেন নামে ওই প্রবাসী বন্যার পানিতে ভেসে যাওয়ার পর একটি গাছের সাথে আটকে ছিলেন। পরে তাকে মৃত অবস্থায় উদ্ধার করা হয়। ওমানে মঙ্গলবার ঘোষিত মৃতের সংখ্যার মধ্যে অন্তত ৯ জন স্কুল ছাত্রী এবং তাদের ড্রাইভার রয়েছে। মূলত তাদেরকে বহনকারী গাড়িটি গত রোববার সামাদ আশানে বন্যার পানিতে ভেসে যায়। দেশটির National Committee for Emergency Management জানিয়েছে, উদ্ধারকারী দল এখনও নিখোঁজ কয়েকজন ব্যক্তিকে খুঁজছে। বন্যা পরিস্থিতি খারাপ হওয়ার পর ওমানের বিভিন্ন অঞ্চলের অন্তত ১৮টি আশ্রয়কেন্দ্র খুলে দেওয়া হয়েছে, যেখানে ৩২২ জন প্রবাসী সহ প্রায় ১,৪০০ মানুষ আশ্রয় নিয়েছেন। পূর্বাভাস অনুযায়ী বুধবার সন্ধ্যা বা বৃহস্পতিবার সকাল পর্যন্ত বৃষ্টিপাত অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। যদিও চলমান বন্যা পরিস্থিতি স্বাভাবিক হতে এরপরে আরও কিছুটা সময়ের প্রয়োজন পড়বে।
সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।